কি ভারাক্রান্ত হৃদয়ে এখানে সমবেত হয়েছি। সিলেটের সিটি কর্পোরেশনের নির্বাচন কিছুদিন আগে শেষ হয়েছে। এই নির্বাচন হওয়ার পর এই সপ্তাহখানেক আগে দেখা গেল তারা সিলেটের 42টি সিটি কর্পোরেশনের ওয়ার্ড, তার মধ্যে 15টি নতুন, 27টি পুরাতন। এই 27টি ওয়ার্ডের তারা রিঅ্যাসেসমেন্ট করে তারা যে নগর কর আছে সেই করকে পুনর্মূল্যায়ন করে একটা তালিকা প্রণয়ন করেছে। সেই তালিকা দেখে সকলে হতবাক হয়ে গিয়েছেন, আশ্চর্যান্বিত হয়ে গিয়েছেন, আমরা বিস্মিত হয়েছি। দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে 500 টাকা যার কর ছিল তাকে 50,000 টাকা করা হয়েছে, 8,000 টাকা যার ছিল তাকে 1,45,000 টাকা করা হয়েছে। হিসাব করলে দেখা যায় কারো কারো কর 100 গুণ, কারো কারো কর 1000 গুণ বৃদ্ধি করা হয়েছে। কোন ভিত্তিতে তারা করলেন, কিসের আলোকে তারা করলেন, কোন পরিমাপে তারা করলেন, সেগুলো তারা দিলেন না। এই যে অযৌক্তিক একটা কর নগরবাসীর উপর চাপিয়ে দেওয়া হলো, এই যে একটা ভৌতিক কর নগরবাসীর উপর চাপিয়ে দেওয়া হলো, এইটা চূড়ান্তভাবে সাধারণ মানুষের ঘাড়ে গিয়ে পড়বে। যে সকল বাড়িওয়ালারা ঘর বাড়ি দোকানপাট ভাড়া দেন, তাদের উপর যখন কর আরোপিত হবে, তারা ভাড়াটিয়ার কাছ থেকে সেটা আদায় করবেন। ভাড়াটিয়া আবার করবেন কি, সেই দোকান যদি হয় যারা আমরা ক্রেতা তাদের উপর গিয়ে পড়বে। ইত্যাদি কারণে আমরা মনে করি সিটি কর্পোরেশনের একতরফা নিয়ম হলো স্টেক হোল্ডার যারা, যারা ভুক্তভোগী, যারা অংশীদার, তাদের সাথে আলোচনা করা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল।
আমাদের সাথে আলোচনা না করে একতরফা টানিয়ে দিলেন আর বললেন যে আপনারা আসেন, আপনারা আপিল করুন, তারপরে আপনাদের কথা বিবেচনা করা হবে।
সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক অর্পিত লাগামহীন অযৌক্তিক ও অন্যায্য হোল্ডিং ট্যাক্স বাতিল এর প্রতিবাদে মানববন্ধন চলছে।
এটা সম্পূর্ণ অযৌক্তিক, এটা সম্পূর্ণ অন্যায্য।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা অবস্থান করছি এবং এখানে সিলেটের নাগরিক
এই অন্যায্য অযৌক্তিক করারোপের প্রতিবাদে আমরা গত 6 তারিখ সিলেটের নাগরিক সমাজ আমরা বসেছিলাম জিন্দাবাজারের নজরুল একাডেমি মিলনায়তনে।
সমাজ তারা এই মানববন্ধন করছেন।
সেখানে সিদ্ধান্ত হয়েছে প্রেস ক্লাব, আইনজীবী সমিতি, চেম্বার অফ কমার্স প্রভৃতি সংগঠনের অন্যান্য সংগঠন, এই যে পৌর আইনজীবী সমিতি সবাই এসেছেন আজকে, তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা আজকে আমাদের বিক্ষোভ প্রকাশ করার জন্য শান্তিপূর্ণভাবে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছি।
এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক অর্পিত লাগামহীন হোল্ডিং ট্যাক্সের প্রতিবাদে এই মুহূর্তে আসলে সিলেটের নাগরিক সমাজের একটি বিশাল বড় মানববন্ধন চলছে এবং প্রতিবাদ সমাবেশ। সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা সরাসরি এই মুহূর্তের লাইভে সংযুক্ত হচ্ছি।
এই কর্মসূচি আপনারা এসেছেন, আমরা আপনাদেরকে যারা অংশগ্রহণ করেছেন এবং অনেকে আসতেছেন, টেলিফোনে আমাদেরকে জানিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা প্রত্যেকে নিজ নিজ সংগঠনের যতদূর সম্ভব আমরা চেষ্টা করব সবাইকে কিছু কিছু বলার। আপনাদের পক্ষ থেকে আমরা আশা করব এই বিক্ষোভের কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করবেন, আপনাদের যে সাজেশন থাকবে, পরামর্শ থাকবে, উপদেশ থাকবে সেটা দিবেন। এই আহ্বান জানিয়ে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচির সূচনা করলাম। আজকের মানব মানববন্ধন কর্মসূচি পরিচালনা করবেন প্রণবজ্যোতি পাল। তিনি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের একজন সংগঠক। এখানে রাজনৈতিক কোনো সমাবেশ নয় যদিও, তবুও বিভিন্ন প্রগতিশীল দলমত নির্বিশেষে রাজনৈতিক দলের লোকজন অংশগ্রহণ করেছেন। এখানে আছেন সকলেই। তিনি এটা পরিচালনা করবেন। আপনাদের সকলকে ধৈর্য সহকারে এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি।